আসসালামু আলাইকুম, শারমিন ব্লগ চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? যে যেখানে বসে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পারতেছেন, সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা ও শুভকামনা রইল। আমার হাতের তৈরি এই নকশি কাঁথাটা বিক্রি করব, তো কেউ যদি নিতে চান তাহলে আমাকে ইনবক্স করবেন। এটা আমি সম্পূর্ণ নিজের হাতে তৈরি করছি। এরকম নকশি কাঁথা যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাকে ইন কম ইনবক্স করবেন, তাহলেই আমি দিতে পারবো। আর এই যে আরেকটা নকশি কাঁথা, এটা তৈরি করা শুরু করছি কেবল, দেখেন এটা কেবল শুরু করছি, এ অল্প একটু কাজ শুরু করছি। এটা হচ্ছে ময়ূরের পাখনা অনুসারে এই কাজটা করতেছি। এই যে দেখেন সবাই কাজ করতেছি বিভিন্ন কালারের সুতা দিয়ে। তো এরকম নকশি কাঁথা যদি কেউ নিতে চান তাহলে সবাই ইনবক্স করবেন, কমেন্টে বলে যাবেন, নিজের হাতে তৈরি করতেছি। আর আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কারণ আমি চাই কিছু একটা করতে, যদি আপনারা পাশে থাকেন তাহলে অবশ্যই কিছু করতে পারবো। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আমি তেমন একটা ভালো কথা বলতে পারি না, কারণ ভিডিওর সামনে কথা বলা আমার হয়ে ওঠে না, সেজন্য ভালোভাবে কথা বলতে পারি না। যদি ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা দৃষ্টিতে দেখে আমার ভিডিওটা দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো ইনশাল্লাহ সামনে আরও ভালো ভিডিও দিতে পারবো যদি আপনারা পাশে থাকেন এবং সাপোর্ট করে যান। দেখেন এগুলা নিজে নিজের হাতে আঁকছি এবং তৈরি করছি। দেখেন কিনারাটা কত সুন্দর করে আমি করছি। এরকম বাজারে কিন্তু অত সুন্দর করে নকশি কাঁথা তৈরি করে দেয় না। দেখছেন ডিজাইনটা আমি কোনো রকম করছি আর কি, অত বেশি ভালো হয় নাই, কিন্তু তারপরে চেষ্টা করছি। তারপর আরও সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইন দিয়ে আমি খাতা তৈরি করব যদি অনুপ্রেরণা পাই আর কি। তবে আমি আর্থিকভাবে একটু স্বাবলম্বী হতে চাই, সেজন্য শুরু করছি। তো আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সামনে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা দিবেন, উৎসাহ দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।